ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ একগুচ্ছ গ্রহ জল তত্ত্বে প্রবেশ করতে চলেছে তার ফলে পরিবর্তিত হবে মানুষের ইমোশন আবেগ এবং সাধারণ জীবনযাত্রা এই বিষয়টি নিয়েই আমাদের আজকের আলোচনা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কতটা প্রভাবিত হবেন এই যে ছটি গ্রহকে আমরা জল তত্ত্বে দেখতে পাবো এই ছটি গ্রহ জলদত্তে প্রবেশের কারণে কীভাবে পরিবর্তিত হবে কন্যার জীবন কন্যার ভবিষ্যৎ এটাই আমরা আজকে জানার চেষ্টা করব এই গ্রহ সমন্বয়ের মধ্যে প্রথমেই রয়েছে একাদশে দেবগুরু বৃহস্পতি জলতত্ত্বে তিনি অবস্থান করে রয়েছেন আঠেরোই অক্টোবর থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত কন্যার তৃতীয় মঙ্গল সাতাশে অক্টোবর থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত সেই তৃতীয় দ্বিতীয়পতি নবমপতি শুক্র নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত তারই সঙ্গে সঙ্গে সূর্যদেব নভেম্বরের ষোলো থেকে ডিসেম্বরের ষোলো পর্যন্ত বুধ অক্টোবরের চব্বিশ থেকে নভেম্বর তেইশ আবার ডিসেম্বরের ছয় থেকে ডিসেম্বরের উনত্রিশ এর সাথে সাথে আমরা শনিদেবকে দেখতে পাব মিন রাশিতে কন্যার ঠিক সপ্তমে বক্রি অবস্থায় জলরাশিতেই রয়েছে ফলে ছটি গ্রহ পর পর জলরাশিতে প্রবেশ করছেন এই যে টাইম এই যে সময়কাল আমরা বললাম এতে কিন্তু কন্যার জীবনে বেশ পরিবর্তন দেখতে পাওয়া যাবে অবশ্যই সুপরিবর্তন বিশ্রাম পাবেন কন্যা কন্যারাশিবলের মানুষরা যাদের জীবনে একদম রেস্ট পাচ্ছেন না প্রচুর কর্ম প্রচুর কর্ম তাদের ক্ষেত্রে কিন্তু একটু ফ্রি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে তারা কিন্তু রেয়ের অস্তিত্বকে অনেকটাই উন্মুক্ত করতে পারবেন এই সময় কন্যার ইচ্ছা আগ্রহ এগুলোর মধ্যে একটু অন্যরকম ভাব দেখতে পাওয়া যাবে একটু অনিয়ন্ত্রণ একটু বেহিসাবি ইচ্ছে চাহিদা এই বিষয়গুলি আমরা দেখতে পাব বাড়বে জীবনের কিছু সুযোগ কর্মক্ষেত্রে অস্থিরতা এবং শত্রুতা এই দুটো বিষয়ে কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে আর্থিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট এটা অনেকটা বাড়বে মানসিক দিক থেকে উন্নতির সুযোগ সেটাও বাড়তে চলেছে কখনো কখনো ছোটোখাটো আইনি জটিলতা সৃষ্টি হতে পারে আপনার জীবনে এগুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে অ্যাক্টিভিটি ভীষণ বাড়বে আপনার মধ্যে সুপ্ত প্রতিভা বিকশিত হওয়া ইত্যাদির সম্ভাবনা অনেকটা বেশি তৃতীয়ভাবে জল দত্ত অ্যাক্টিভ হচ্ছে হাতের কাজ যারা করেন শিল্প যারা যুক্ত তারা কিন্তু উন্নতি করতে পারছেন মান সম্মান নাম যশ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে তবে খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু মন ভীষণ দুর্বল রয়েছে প্রতারিত হওয়ার সম্ভাবনাও কখনো কখনো গোপন শত্রুতা আপনাকে ডিস্টার্ব করতে পারে বাড়ির লোকজন বিশেষ করে ছোট ভাই ছোট বোন এদের সঙ্গে অকারণ অশান্তি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে ঐশ্বরিক বিশ্বাস বাড়তে চলেছে বাড়বে উচ্চবিদ্যার প্রতি আকর্ষণ উচ্চবিদ্যা গবেষণা ইত্যাদির মধ্যে সংযুক্ত হতে পারেন হঠকারে সিদ্ধান্ত মারাত্মক হতে পারে প্রত্যেকটি কাজ করবার আগে বারবার ভাবনা চিন্তা করুন প্রত্যেকটি কাজ করবার আগে সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকবার ভাবুন পজিটিভ নেগেটিভ থটস সম্পর্কে আপনাকে অবশ্যই স্যাঙ্গুইন হতে হবে তারপরে সিদ্ধান্ত নিতে হবে কখনো কখনো মানসিক দিক থেকে চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে বাবার শরীর কিন্তু হঠাৎ করেই কিছুটা খারাপ হতে পারে একটু খেয়াল রাখতে হবে বাবার সঙ্গে ঝগড়া অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করুন আলটিমেটলি আপনার এই জলতত্ত্বে যে গ্রহ সমন্বয় হচ্ছে এর ফলে কাম ত্রিকোণ তিন সাত এগারো এই ঘরগুলি অ্যাক্টিভেটেড হয়ে উঠবে এর ফলে কিন্তু আপনার স্থিতিশীলতা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এরপরে যখন এই জলতত্ত্বের ত্রিকোণ থেকে গ্রহগুলি বেরিয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন এর ফল এবং সেই সময় কিন্তু এর স্টেবিলিটি ফ্যাক্টর চাকরির ক্ষেত্রে গ্রোথ ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস ট্রিটমেন্টের ক্ষেত্রে বেটারমেন্ট প্রত্যেকটি বিষয় আপনি উপলব্ধি করতে পারবেন যে কিভাবে হলো কতটা হলো কতটা উন্নতি আপনার জীবনে আসলো তবে বেশিরভাগ বিষয়টাই ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত দশার উপরে এখন যদি আপনার রাহুর দশা চলে বিপদে পড়তে চলেছেন আপনি মান সম্মান নষ্ট হতে পারে শরীরটা হঠাৎ করে মারাত্মক খারাপ হয়ে পড়তে পারে এই ব্যাপারগুলো আপনার সঙ্গে ঘটতে পারে সাবধান হতে হবে আবার যদি এই সময় আপনার বৃহস্পতির দশা চলে বৃহস্পতি যদি মূল কুণ্ডলিতে বক্রি হয়ে থাকে বৃহস্পতির সঙ্গে যদি শুক্রের সম্পর্ক থাকে তাহলে ভাগ্য উন্নতি হবেই জীবনে ডেভেলপমেন্ট আসবেই এই সময় যদি শনির দশা চলে সেই শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে উপচয় স্থানে থাকেন তার সঙ্গে যদি আপনার শুক্র বা বুধের সম্পর্ক হয় প্রচুর উন্নতি হবে প্রচুর টাকা পয়সা ডেভেলপমেন্ট ফিনান্সিয়াল সেক্টর পলিটিক্যাল সেক্টর সোশ্যাল সেক্টর আপনি নিজের একটা জায়গা খুঁজে পাবেন আপনি নিজের একটা ক্ষেত্র তৈরি করতে পারবেন তাই নিশ্চিন্তে নির্ভাবনায় এগিয়ে যাওয়ার চিন্তা করুন নিঃসন্দেহে আপনার জীবন স্থিতিশীল হতে চলেছে তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন উত্তর ফালগুড়ি বাবার সঙ্গে সম্পর্ক একটু নন্তা হয়ে উঠতে পারে জমি জায়গা পূর্বপুরুষের থেকে প্রাপ্তিতে হালকা বঞ্চিত হতে পারেন উত্তর ফালগুড়ি নক্ষত্রের মানুষদের নিজের মেজাজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে ছবি আঁকার দিকে নজর দিতে পারেন কিছু নতুন কাজকর্মের সুযোগ আপনার সামনে আসতে চলেছে ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে নতুন করে কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন প্রেমের ক্ষেত্রে উন্নতি আসছেই পরবর্তী নক্ষত্র হস্তা নিজের কাজ নিজের উপলব্ধি নিজের প্রারব্ধ নিজের লক্ষ্য স্থির করে সেই দিকে এগিয়ে যেতে হবে বিশেষ কিছু কাজের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারেন নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে নীতিগত কারণে কিছুটা সমস্যায় জড়িয়ে পড়তে পারেন রাজনৈতিক সমস্যা আপনার জীবনে প্রকাট হয়ে উঠতে পারে নক্ষত্রের মানুষদের ইমোশন এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে নিজের জিনিসপত্রের প্রতি আরেকটু যত্নশীল হওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত নিজের ইচ্ছা নিজের মন নিজের সম্পর্ক নিজের শরীর এগুলির প্রতি আরও যত্নশীল হয়ে উঠতে হবে আপনাকে মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে ভুগতে পারেন পেটের সমস্যায় সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা থাকবে এই সময় রবি মঙ্গল যোগ হচ্ছে রান্না করতে গিয়ে হাতটা পড়ে যেতে পারে জল গরম জল গরম তেল ছিটকে আসতে পারে খেয়াল রাখতে হবে তৃতীয় ভাব হল হাত জল তত্ত্ব মঙ্গল রবি উষ্ণগ্রহ সুতরাং রান্না করার সময় বাড়ির গৃহিণীদের কিন্তু সাবধান থাকতে হবে এটা শুধু হস্তা চিত্রা বা উত্তর ফাল্গুনের নয় কন্যা রাশির প্রত্যেকটা মানুষের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে পরবর্তী নক্ষত্র চিত্রা যোগাযোগ বাড়ছে চরমভাবে বাড়ছে নিজের ওপেনিং ভীষণ ভীষণভাবে বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মান সম্মান বাড়তে চলেছে মানসিক দিক থেকে স্থিতিশীলতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে চিত্রা নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা কর্মক্ষেত্রে যোগাযোগ কানেকটিভিটি ইত্যাদি বাড়ছে তবে মোবাইল ফোন এটা কিন্তু জলে পড়তে পারে হাত থেকে পড়ে গিয়ে নষ্ট হতে পারে আপনার মোবাইল ফোন ড্যামেজ হতে পারে আপনার অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসেস চিত্র নক্ষত্রের মানুষদের ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় কানেকশন বাড়বে এটা আমরা প্রথমেই বলেছি নতুন কিছু ব্যবসায়িক যোগাযোগ ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে বাড়তে চলেছে রাজনৈতিক স্থিতিশীলতা ভাবনা চিন্তার গভীরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে মানসম্মান বৃদ্ধির সুযোগ অবশ্যই রয়েছে সুতরাং কন্যা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্মমিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজার সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ এবং এই এই সংস্থা আমরা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেক প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্নকর্তা বিট্টু বণিক ছাব্বিশ ছয় উনিশশো পঁচাশি নটা পনেরো পি এম ব্যারাকপুর চব্বিশ পরগনা উত্তর রাশি এবং লগ্ন জানতে চেয়েছেন বিট্টু ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট কবে থেকে আসবে ভিডিওগুলো দেখি অনুরোধ রইল প্রশ্নটির উত্তর দেওয়ার বিট্টুবাবু প্রথমেই বলি আপনার লগ্ন হলো মকর এবং রাশি কন্যা লগ্নে বৃহস্পতি বক্রি হয়ে রয়েছে এবং দশম ভাব হাউস অফ কারবা পেশা সেখানে শনি এবং কেতু এই শনি এবং কেতু স্পেশালি শনি বক্রি হয়ে রয়েছে আর তার সপ্তমে অর্থাৎ চতুর্থভাবে শুক্র রাহযুক্ত হয়ে রয়েছে চতুর্থপতি একাদশপতি যে আপনাকে সাকসেস দেবে গ্রোথ দেবে স্টেবিলিটি দেবে সেই মঙ্গল সে কিন্তু রবি যুক্ত হয়েছে অষ্টমপতি রবি তার সঙ্গে কানেক্টেড হয়েছে এবং এই কম্বিনেশনটি আমরা দেখতে পাচ্ছি সিক্স থাউজে ফলে গ্রোথ কিন্তু খুব কঠিন বাড়ির থেকে দূরে বিদেশে অন্য জায়গায় ডেভেলপমেন্টের চেষ্টা করা উচিত আর এখুনি শুরু করতে হবে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তমে বক্রি হতে চলেছেন এই সময়ই আপনার জার্নি স্টার্ট করতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে আপনি উন্নতিপ্রাপ্ত হবেন এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায় এগোতে হবে প্রচেষ্টা করতে হবে গ্রোথ আসবে এবং সেই গ্রোথকে কাজে লাগাতে হবে সময় ভালো নয় রাশিচক্র আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী আপনাকে খুব যে সাপোর্ট করছে তাও কিন্তু নয় তবুও নিজের লক্ষ্য অভিলক্ষকে স্থির রেখে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদিশক্তির আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আনুসমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদিশক্তি শক্তি নমস্কার